varanasi, যেটা আমাদের বাঙালির কাছে বেনারস নামে পরিচিত। ভারতের সবথেকে প্রাচীন শহর বলা হয় এই বেনারসকে। আবার কেউ বা বলেন মন্দিরের শহর, যেখানে তুলসীদাস রামায়ণ লিখেছিলেন এখানকারই এক গঙ্গার ঘাটে বসে। পরে সেই ঘাটের নাম দেওয়া হয় তুলসীদাস ঘাট। 12টি জ্যোতির্লিঙ্গের এক অন্যতম জ্যোতির্লিঙ্গ হল এই বেনারস, যেখানে বিরাজ করেন গোটা বিশ্বের নাথ বা ঈশ্বর বাবা বিশ্বনাথ। আর এই বেনারসেই আছে দিবারাত্রি জ্বলতে থাকা মণিকর্ণিকা ঘাটের শ্মশান। ছোট বড় মিলিয়ে আছে মোট 88টি ঘাট, আর প্রত্যেকটি ঘাটের আবার আছে ভিন্ন ইতিহাস। আর আছে খাদ্যরসিক বাঙালির জন্য বিভিন্ন রকম সুস্বাদু খাবার। এছাড়া বেনারসের বিখ্যাত বেনারসি পান তো আছেই। তার সাথে পরন্ত বিকেলে নৌকায় চেপে গঙ্গাবক্ষে ভেসে বেড়ানো, সন্ধ্যায় বেনারসের বিখ্যাত দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি, আরও কত কী। এইসব নানা কারণে বেনারস বহু কাল ধরে বাঙালির মনে এক বিশাল জায়গা করে রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ট্রেনে করে কলকাতা থেকে বেনারস যাওয়ার অভিজ্ঞতা এবং বেনারস পৌঁছে কোথায় থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, তার জন্য দেব একটি সুন্দর হোটেলের ঠিকানা। এছাড়া আপনারা দেখবেন গঙ্গাবক্ষে নৌকা বিহারী এবং বেনারসের গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি এক বাঙালির কলকাতা থেকে বেনারস ভ্রমণ।
ঘড়ির কাঁটায় 7:40, আর আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের 12 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে আমার ট্রেন ছাড়বে আজকে 12333 bivhuti express, যে ট্রেনে করে আজ আমি যাব হাওড়া থেকে banaras. আর এই banaras আমি কিন্তু প্রথমবার যাচ্ছি, এর আগে কিন্তু কখনো যাইনি। তো চলুন জয় বাবা বিশ্বনাথ বলে বেরিয়ে পড়ি। ভারতের সব থেকে প্রাচীন শহর এবং মন্দিরের শহর banaras. দেখুন, এই হচ্ছে জেনারেলের লাইন, বিভূতি এক্সপ্রেসের জেনারেলের লাইনের অবস্থাটা দেখুন, প্রচুর মানুষ দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি করে এই গরমে জেনারেলে যাওয়া কতটা কষ্টকর সেটা মানে বলে বোঝানো যায় না। দেখুন কত মানুষ কষ্ট করে যাচ্ছে, কি করবে উপায় নেই, যেতে হবে। দেখুন প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সব জেনারেলে যাবে। আইআরসিটিসি কাউন্টার থেকে নিলাম একটা জলের বোতল, খুবই গরম করছে আর ঠান্ডা জল নিলাম। তো চলুন এবার কোচে উঠে পড়ি। আমার আজকে কোচ হচ্ছে S5 আর সিট নাম্বার হচ্ছে 47। তো চলুন, এই হচ্ছে S5, উঠে পড়ি ভিতরে।
তো এই হচ্ছে আমার সিট, সাইড লোয়ার 47, ঠিক আছে। আমার সাথে যাচ্ছে স্বর্ণদ্বীপ, ঠিক আছে।
আজকের সিটের কথাটা বলে দিই, আজকে আমাদের যা হেট্টিক যাচ্ছে, মানে সেই সুন্দরবন থেকে শুরু হয়েছে, এখন আমাদের যে সিটটা পড়েছে সেটা 47 দুজনারই, অর্থাৎ আরএসি কিন্তু, মানে একটাই সিট দুজনকে আমাদের শেয়ার করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা বলো দেখি।
সাংঘাতিক অবস্থা আজকে।
তো চলুন কি আর করা যাবে, যেটা কপালে আছে সেটাই হবে। এই RAC seat 47 side lower, দুজন শেয়ার করে যাচ্ছি এই গরমে। আর যাচ্ছি হচ্ছে banaras, থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। তো সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে, কিভাবে যাচ্ছি, কোথায় স্টে করছি। ঘড়ির কাঁটায় ডট রাত্রি 8টা, আর আমাদের ট্রেন ছাড়লো হাওড়া স্টেশন থেকে। তো এই হচ্ছে বিভূতি এক্সপ্রেসের বাথরুম এরিয়া, দেখতে পাচ্ছেন একটা মিরর আছে, এদিকে একটা বেসিং আছে, জল কিন্তু পড়ছে। আর এদিকে আছে বাথরুম, দেখি চলুন বাথরুমটা দেখি। এদিকে আছে কোমোড আছে, ওয়েস্টার্ন বাথরুম, এদিকে একটা বেসিং আছে, একটা মিরর আছে, আপাতত পরিষ্কারই আছে। আর এদিকে আছে ইন্ডিয়ান টয়লেট, দেখতে পাচ্ছেন মোটামুটি পরিষ্কার, খুব একটা পরিষ্কার বলবো না। এদিকে একটা আছে বেসিং এবং আছে একটা মিরর। হাওড়া থেকে ছেড়ে আমাদের ট্রেন 12333 বিভূতি এক্সপ্রেসের ফার্স্ট হল্ট হচ্ছে বর্ধমান জংশন। আর বর্ধমান এই ট্রেনের টাইম হচ্ছে রাত্রি 9টা বেজে 12 মিনিটে।
এবার চলুন জেনে নিই এই ট্রেন সম্পর্কে কিছু জরুরি তথ্য। 12333 bivhuti express সপ্তাহে প্রত্যেক দিন রাত 8টার সময় ছেড়ে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। এই ট্রেন হাওড়া থেকে varanasi জংশন পর্যন্ত 759 কিলোমিটার পথ অতিক্রম করে। এই পথ অতিক্রম করতে সময় নেয় 13.5 ঘন্টা। হাওড়া থেকে varanasi পর্যন্ত এই ট্রেনের যাত্রাপথে ছোট বড় মিলিয়ে পরে মোট 28টি হল্ট স্টেশন। 12333 বিভূতি এক্সপ্রেসে আছে মোট 4 রকমের coach, second AC, third AC, sleeper এবং জেনারেল। হাওড়া থেকে varanasi পর্যন্ত সেকেন্ড এসি কোচের ভাড়া 1605 টাকা, থার্ড এসি কোচের ভাড়া 1140 টাকা, স্লিপার কোচের ভাড়া 430 টাকা এবং হাওড়া থেকে varanasi জংশন পর্যন্ত এই ট্রেনে জেনারেল কোচের ভাড়া মাত্র 240 টাকা। এই ট্রেনে প্যান্ট্রি কারের সুবিধা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা রাতের খাবার অর্ডার দিতে পারেন।
ঘড়ির কাঁটায় 9:17 আর আমরা এসে পৌঁছলাম বর্ধমান জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে এই ট্রেনের টাইম ছিল 9টা বেজে 12 মিনিট আর আমাদের ট্রেন কিন্তু নির্ধারিত সময় থেকে 5 মিনিট দেরিতে চলছে। তো এখন বর্ধমান স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে আর বর্ধমানে এই ট্রেনে হল্ট ছিল 5 মিনিটের। পরবর্তী স্টেশন হচ্ছে পানাগড়।
আমি যেহেতু খাওয়া দাওয়া করেই ট্রেনে উঠেছিলাম, তাই সেই দিন রাত্রে আর কোনো খাবারের অর্ডার দিইনি। ঘড়ির কাঁটায় তখন রাত 11টার ঘর ছুঁই ছুঁই। স্পিডোমিটারে দেখলাম আমাদের ট্রেনের গতি 100-র ঘর পার করেছে। জানালা দিয়ে ট্রেনের বাইরে তাকিয়ে দেখলাম চারিদিকে তখন শুধুই অন্ধকার, আর মাঝে মধ্যেই পাশ দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছিল রাতের বিভিন্ন মেল এক্সপ্রেসগুলো। আমি আর দেরি করলাম না, ঝটপট ব্যাগপত্র সাইড করে শুয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম ভাঙতেই দেখি এক নতুন জায়গা, পাশের সিটে নতুন প্যাসেঞ্জার, আলাদা পরিবেশ, আলাদা ভাষা, আলাদা জীবনযাপন, যেটা আমার কাছে ছিল সম্পূর্ণটাই অচেনা।
ঘড়িতে এখন বাজে 6:55 আর এসে পৌঁছলাম চৌসা স্টেশনে। চৌসা এটা কোথায়? বিহারে অবস্থিত। আর এখানে কিন্তু ট্রেনের টাইম ছিল 6টা বেজে 10 মিনিটে। তো ট্রেন মোটামুটি 45 থেকে 50 মিনিট লেটে চলছে। রাতে সেই ঘুম হয়েছে, ঘুম আর ভাঙে না। এক কাপ চা খেতে হবে, তাহলে একটু ঘুমটা ছাড়বে। কিন্তু এখানে কোথাও চা পেলাম না, দেখা যাক কোথায় পাই। এবার কিন্তু আমরা বিহার ছেড়ে ইউপি রাজ্যে প্রবেশ করে গেছি। আর এই যে স্টেশনটি দেখতে পাচ্ছেন না, এই স্টেশনটির নাম হচ্ছে দিলদার নগর। এখন আমরা দিলদার নগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
ঘড়ির কাঁটায় 8:15, হাওড়া থেকে 740 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যেটাকে বলা হয় মুঘলসরাই জংশন। ঠিক আছে, তো এখানে টাইম ছিল সকাল 8টা বেজে 20 মিনিটে, কিন্তু 5 মিনিট আগেই এসে পৌঁছে গেছে। ট্রেন কিন্তু আমাদের 45 মিনিট লেট চলছিল, সেই লেট কভার করে 5 মিনিট আগেই এসে পৌঁছে গেছে দীনদয়াল উপাধ্যায় জংশনে। তো এরপরেই হচ্ছে কাশি এবং তারপরেই হচ্ছে varanasi জংশন। আমরা কিন্তু নামবো varanasi জংশনে। varanasi তে এই ট্রেনের টাইম হচ্ছে 9টা বেজে 30 মিনিটে। দেখুন, এই হচ্ছে দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটাকে আগে বলা হতো মুঘল সরাই জংশন। দেখুন এখানে বিক্রি হচ্ছে কত বড় বড় পেয়ারা, দেখুন সর্বনাশ। দীনদয়াল উপাধ্যায় জংশন দেখতে গেলে কিন্তু অনেকটাই বড় জংশন, কিন্তু এখানে যা দেখলাম এখানে অনলাইনের ব্যবস্থা কোথাও নেই যে কিছু কিনবো তার জন্য অনলাইনে ব্যবস্থা নেই। সেই চা এক জায়গায় পেলাম, তা আবার অনলাইন নিচ্ছে না, সে ক্যাশে। এবার ক্যাশ আমি অতটা ক্যারি করি না। তারপর লাস্ট পর্যন্ত কি নিলাম, ইডলি। এই যে ইডলি নিলাম, যেটা দাম নিল 60 টাকা, 4 পিস ইডলি আছে, আর চাটনি আছে, আর সাম্বার আছে। তো এটা একটু ব্রেকফাস্ট করব, তারপর varanasi তে নেমে তারপর দেখা যাবে কি করা যায়। ঠিক আছে, varanasi তে নেমে তো তখন সব কিছু পেয়েই যাবো। তো এখন এটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ খিদেও হালকা লেগেছে বেশ। চাটা হলে ভালো হতো, কিন্তু এখানে অনলাইন পেলাম না কোথাও, কেউ অনলাইন নিচ্ছে না, সব ক্যাশ। ঘড়ি কাটায় 8:25, আর আমরা এখন দীনদয়াল উপাধ্যায় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। পরবর্তী স্টেশন হচ্ছে কাশি এবং তারপরে হচ্ছে varanasi জংশন। তো চলুন একবারে দেখা হচ্ছে varanasi জংশনে গিয়ে।
ঘড়ির কাঁটায় 9:35 এসে পৌঁছলাম varanasi জংশনে। হাওড়া থেকে মোট 13 ঘন্টা 35 মিনিট জার্নির পরে এসে পৌঁছলাম এই varanasi জংশনে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পিছনে varanasi জংশন। খুবই সুন্দর স্টেশনটি, বেশ ভালো। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল 9টা বেজে 30 মিনিটে, মাত্র 5 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো varanasi জংশনে। দেখুন এই হচ্ছে varanasi স্টেশন, বেশ বড় স্টেশন এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর জায়গা। দেখুন কত বড় স্টেশন। আর এদিকে হচ্ছে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন এবার এই স্টেশনের সামনে থেকে অটো বা টোটো ধরবো এবং যাবো দশাশ্বমেধ ঘাট কিংবা গাদোলিয়া মোড়। অটো স্ট্যান্ডে থেকে অটো রিজার্ভ করলে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত ভাড়া পড়বে 100 টাকা, যেটা আমি কথা বলে বুঝলাম। আর রানিং অটো ধরলে এখান থেকে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত ভাড়া পড়বে 20 টাকা করে জন প্রতি। দেখুন এই হচ্ছে স্টেশন এবং স্টেশন থেকে বেরিয়ে এসে সামনেই হচ্ছে মেন রোড, যেখান থেকে কিন্তু আপনারা রানিং অটো পেয়ে যাবেন দশাশ্বমেধ ঘাট যাওয়ার জন্য। তো বন্ধুরা উঠে গেছি টোটোতে, আর স্টেশন থেকে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত আমার টোটোতে ভাড়া পড়ছে 20 টাকা করে। এটা কিন্তু শেয়ারিংয়ে, আপনারা যদি রিজার্ভ করতে চান রিজার্ভে ভাড়া পড়বে ওই 80 থেকে 100 টাকা মতো। তো বন্ধুরা টোটো থেকে নেমে গেলাম, আমাদের টোটো এই জায়গাতেই নামিয়ে দিল। এবার দশাশ্বমেধ ঘাট যে রাস্তাটা সেটা আমাদের হেঁটে যেতে হবে, কারণ সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই রাস্তা কিন্তু নো এন্ট্রি, সেই জন্য বড় গাড়ি ঢুকতে দেয় না, ঠিক আছে? সেই জন্য আগেই নামিয়ে দিল। এবার আমরা হেঁটে যাব। আর আমাদের এবার হোটেল নিতে হবে, হোটেল কিন্তু আমি বুক করে আসিনি, দু চারটে হোটেল দেখবো তারপর বুকিং করবো। তো কোন হোটেলে থাকছি, কেমন হোটেল, কতই বা ভাড়া, সেগুলো আরও দেখাচ্ছি আপনাদের, ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন যে জায়গাটা এসে পৌঁছলাম এটা হচ্ছে varanasi র গাদোলিয়া চক, আশা করি অনেকেই নাম শুনেছেন। আর আমরা এখন যাচ্ছি গাদোলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাটের দিকে একটু এগিয়ে চললাম, চেষ্টা করছি একটু গঙ্গার কাছাকাছি রুম নেব। এবং এই হচ্ছে গাদোলিয়া চক, এখানেও কিন্তু অনেক রুম পাওয়া যায়, হোটেল পাওয়া যায়, ঠিক আছে। এই সামনে এগিয়ে গেলেই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। ধরুন এইদিকে চলে গেছে দশাশ্বমেধ ঘাট, আর এইদিকে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, ঠিক আছে। মন্দির কালকে আসবো, আজকে রুম নেব, ফ্রেশ হবো, তারপর কালকে মন্দিরে আসবো স্নান টান করে পুজো দিতে।
ঘড়ির কাঁটায় এখন 11টা। অনেক ঘুরে ঘুরে একটা হোটেল জোগাড় করলাম, দেখতে পাচ্ছেন। আর হোটেলটা কিন্তু সেই লেভেলে। এই হচ্ছে বেনারসের গঙ্গা, আর এই হচ্ছে হোটেল। দেখুন হোটেলের নাম হচ্ছে আলকা হোটেল। তো চলুন এবার রুমটা আপনাদের দেখাই। খুবই সুন্দর হোটেল, একদম হোটেলের সামনেই হচ্ছে গঙ্গা ভিউ, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার রুমে যাই। দেখুন রুমের সামনেই আছে ডাইনিং রেস্টুরেন্ট, নিজস্ব রেস্টুরেন্ট, আর সামনেই হচ্ছে গঙ্গা ভিউ। আর এই হচ্ছে রুম, 108 নম্বর রুম। রুমে ঢুকেই দেখতে পাচ্ছেন এখানে ডাবল বেড আছে, এদিকে একটা চেয়ার আছে, খুব সুন্দর। এখানে একটা ডাইনিং টেবিল আছে, এই দেখুন এখানে একটা টেলিফোন আছে, এদিকে এসির রিমোট, টিভির রিমোট, দুটো জলের বোতল দেওয়া হয়েছে। এখানে কিন্তু অল আউট আছে, বড় একটা মিরর আছে, আর এদিকে একটা টিভি আছে, আর আছে এসি, ঠিক আছে, এসি চলছে, আর ফ্যানও আছে। রুমটা ছোট কিন্তু বেশ ভালো, দেখতে পাচ্ছেন রুমটা ছোট কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু অনেক কিছু রাখা যাবে, খুবই ভালো। এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে, আর এদিকে একটা, আর ওদিকে একটা আছে ডাস্টবিন। বেরোলেই সামনে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে রেস্টুরেন্ট। হোটেলের রুম ছোট হোক কিন্তু সবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সাজানো গোছানো টিপটাপ। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর সবথেকে মেন ব্যাপার হলো হোটেলের সামনেই হচ্ছে এরকম গঙ্গার ভিউ, মানে হোটেলে বসে বসেই আপনি গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই আলকা হোটেলে আমার ডাবল বেডের এসি রুমে ভাড়া পড়েছে 1500 টাকা। নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, আপনারা কিন্তু বেনারস ঘুরতে এলে এই নাম্বারে ফোন করে আলকা হোটেলের রুম বুক করতে পারবেন। তো চলুন এবার ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, সেই রাতে থেকে জার্নি হচ্ছে, ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে। স্নান টান করে ফ্রেশ হয়ে একদম খেতে বসে গেছি, খুব খিদে লেগেছিলো। আর খাবারে আমি আজকে নিয়েছি দেখুন একদম প্লেন রাইস, সঙ্গে একটা মিক্স ভেজ, আলু চোখা আর হচ্ছে ডাল ফ্রাই। একদম পিওর নর্মাল প্লেন খাবার, কিচ্ছু হাবিজাবি খাবার না। এটাই হচ্ছে বাঙালির স্পেশাল খাবার, আলু চোখা ডাল ভাত, প্রিয় খাবার, আশা করি অনেকেরই প্রিয় খাবার। খাবার ভালো টেস্ট আছে। এই হোটেলে থাকলে এই একটা সুবিধা, অন্য কোথাও বাইরে খেতে যেতে হবে না, এখানেই সব কিছু পাওয়া যাবে, বাঙালি খাবার সমস্ত কিছু, থালিও পাওয়া যায়। দেখুন বন্ধুরা হোটেলের ভিউটা একবার দেখুন, এই হচ্ছে হোটেল আর এই হচ্ছে গঙ্গা, আর এখানেই পাওয়া যাচ্ছে নৌকা। এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা কিন্তু ঘুরতে পারবেন। দারুণ লাগছে কিন্তু, সত্যি করে অসাধারণ হোটেল, এত সুন্দর লোকেশন না, খুব ভালো লাগছে। আর এত হাওয়া, দারুণ।
ঘড়ির কাঁটায় এখন বিকেল 5:30, বেরিয়ে পড়েছি আবারও। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নৌকো আছে, যেমনটি আপনাদের বলেছিলাম একদম আলকা হোটেলের সামনে থেকে। এই যে আলকা হোটেল দেখতে পাচ্ছেন যেখানে আমি আছি, আর হোটেলের সামনে থেকে কিন্তু প্রচুর নৌকো পাওয়া যায়। এখান থেকে আপনারা নৌকো ভাড়া করে কিন্তু বানারসের ঘাটগুলি ঘুরে দেখতে পারেন। এখানে কিন্তু আপনারা রিজার্ভেও যেতে পারেন, যে ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাড়াটা একটু কস্টলি হবে। আর এছাড়া আপনারা গ্রুপে রিজার্ভ করতে পারেন, শেয়ারিং হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খরচাটা একটু কম হবে। তো চলুন একটা নৌকো ভাড়া করি এবং বানারসের ঘাটগুলোকে একটু ঘুরে দেখাই।
পড়ন্ত এই বিকেলে বেরিয়ে পড়লাম নৌকা ভ্রমণ করতে। আপনি এই নৌকা ভ্রমণ শুরু করতে পারেন দশাশ্বমেধ ঘাট থেকে, তারপর চলে যান 80 ঘাট পর্যন্ত। বেনারসে আছে মোট 88টি ঘাট, আর প্রত্যেকটি ঘাটের উপরে লেখা আছে তার নাম। এবং নৌকার মাঝি নৌকা চালাতে চালাতে প্রত্যেকটি ঘাটের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেবে। যেমন হচ্ছে দশাশ্বমেধ ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, দ্বারভাঙ্গা ঘাট, ললিতা ঘাট, আস্সি ঘাট, মণিকর্ণিকা ঘাট প্রভৃতি। এত ঘাট থাকার জন্য অনেকে বেনারস শহরকে ঘাটের শহরও বলে থাকেন। এইসব ঘাটগুলির নামের সাথে জড়িয়ে আছে বিভিন্ন ইতিহাস। আর বেনারসের 88টি ঘাটের মধ্যে দুটি ঘাটে মৃতদেহ দাহ করা হয়। এক হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট এবং দুই হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এবং সন্ধ্যা আরতি দেখার জন্য দশাশ্বমেধ ঘাট এবং আস্সি ঘাট সব থেকে বিখ্যাত।
গঙ্গাবক্ষে ঘোরার জন্য নৌকা ছাড়াও আছে ক্রুজের ব্যবস্থা। এই ক্রুজে করে ঘোরার জন্য আপনাদের অনলাইনে টিকিট কাটতে হবে। টিকিটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। নৌকায় ঘোরার পর আপনি যদি চান এই নৌকাতে বসেই বেনারসের ঘাটের সন্ধ্যা আরতি দেখবেন, তাহলে সেটারও ব্যবস্থা আছে, কিন্তু তার জন্য নৌকার মাঝিকে অতিরিক্ত মূল্য দিতে হবে। আর এই সন্ধ্যা আরতি শুরু হয় প্রত্যেক দিন সন্ধ্যা 6:30 থেকে এবং শেষ হয় সন্ধ্যা 7:30টায়।
ঘড়িতে এখন বাজে রাত্রি 8:30, আর ফিরে চলে এলাম আমাদের হোটেল, হোটেল আলকাতে। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো গুড নাইট।